মহিলারা কোরবানির পশু জবাই করতে পারবে কি? কোরবানির পশুর সর্বনিম্ন বয়স কত হতে হবে? কোরবানির পশু কতদিন পর্যন্ত জবাই করা যাবে? একটি বড় ছাগল দিয়ে দুইজনে মিলে কোরবানি দেওয়া যাবে কি? কোরবানির পশুর চামড়া বিক্রি করে খাওয়া যাবে কি? পশুর ভুঁড়ি খাওয়া কি জায়েজ? বন্য পশু দিয়ে কোরবানি করা কি জায়েজ? ঋণ থাকলে কি কোরবানি দিতে হবে? মহিলা এবং পুরুষ মিলে একত্রে কোরবানি দেওয়া যাবে কি? কোরবানির পশুর কোন কোন অংশ খাওয়া নিষেধ? সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কাছ থেকে আমরা অনেকগুলো প্রশ্ন পেয়েছি কোরবানি সংক্রান্ত, তা থেকে আমরা আজ কিছু প্রশ্নের উত্তর দেব। প্রথম প্রশ্ন হচ্ছে, মহিলারা কোরবানির পশু জবাই করতে পারবে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে কোরবানির পশু বা যে কোনো ধরনের পশু জবাই করার ক্ষেত্রে মহিলা পুরুষের কোনো পার্থক্য করেননি। শুধুমাত্র তিনি শর্ত দিয়েছেন যে আল্লাহর নাম থাকতে হবে। 5 নম্বর সূরার 3 নম্বর আয়াত, 22 নম্বর সূরা, সূরা আল হাজ্জের 36 নম্বর আয়াত। অতএব মহিলা এবং পুরুষ কোরবানিতে আলাদা কোনো পার্থক্য নেই, যে কেউ কোরবানির পশু জবাই করতে পারবে। তবে যেই মহিলারা এই পশু জবাই করবে তাদেরকে অবশ্যই সাহসী এবং শক্তিমান হতে হবে। এমন অনেক মহিলা রয়েছে রক্ত দেখলে তারা অজ্ঞান হয়ে যায়, ওই জাতীয় মহিলা অবশ্যই অবশ্যই কোরবানির পশু জবাই করতে পারবে না। কোরবানির পশুর সর্বনিম্ন বয়স কত হতে হবে? কোরবানির পশুর সর্বনিম্ন বয়স সংক্রান্ত বিষয়ে হাদিসে জানানো হয়েছে, উটের বয়স হতে হবে 5 বছর, গরু মহিষ 2 বছর, ছাগল 1 বছর এবং ভেড়া ও দুম্বা 6 মাস, তবে তা দেখতে 1 বছরের মতো যেন মনে হয়। একটি বড় ছাগল দিয়ে দুইজনে মিলে কোরবানি দেয়া যাবে কি? অনেক সময় এমন অনেক বড় ছাগল দেখা যায় যেগুলো দেখতে বড় পশুর মতো, অর্থাৎ বড় গরুর মতো মনে হয়। এরপরেও এই জাতীয় ছাগল দিয়ে 2 নাম দেওয়া জায়েজ নয়, শুধুমাত্র উট বা গরু মহিষের মধ্যেই 7 নাম দেওয়া জায়েজ রয়েছে। কোরবানির পশুর চামড়া কি বিক্রি করে খাওয়া যাবে? কোরবানির পশুর চামড়া বিক্রি করলে সেই টাকা খাওয়া যাবে না, সেই টাকা ফকির মিসকিন অর্থাৎ যারা জাকাত খাওয়ার যোগ্য তাদেরকে দিয়ে দিতে হবে। তবে কেউ যদি কোরবানির পশুর চামড়া খেতে চায় তাকে প্রসেস করে খেতে হবে, অর্থাৎ চামড়া তুলে চুন দিয়ে যে পদ্ধতিগুলো রয়েছে ওগুলো ফলো করে কেউ যদি গোশত বানিয়ে খেতে পারে তাহলে সেটা খাওয়া জায়েজ রয়েছে। কোরবানির পশুর ভুঁড়ি খাওয়া কি জায়েজ? আমাদের দেশে অনেকে মনে করেন যে ভুঁড়ির ভিতরে যেহেতু ময়লা থাকে তাহলে সেটা না জায়েজ, বিষয়টি এমন নয়। 7 নম্বর সূরা, সূরা আল আরাফের 157 নম্বর আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে যে যেটা অপবিত্র সেটা খাওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা আমাদের জন্য হারাম করেছেন আর পবিত্র আমাদের জন্য হালাল করেছেন। এর অর্থ এই নয় যে গরুর ভুঁড়ি হচ্ছে অপবিত্র, তার ভিতরে যেই মল থাকে সেটা অপবিত্র, কিন্তু এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললে সেটা পবিত্র হয়ে যায়। এছাড়া হাদিসে কোথাও নিষেধাজ্ঞা নেই, এজন্য এটা খাওয়ায় কোনো দোষ নেই। তবে কোনো ব্যক্তি যদি এটা খেতে তিনি অস্বস্তি বোধ করেন, তার রুচিতে না লাগে, তাহলে তিনি না খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। বন্য পশু দিয়ে কোরবানি করা যাবে কি? না, বন্য পশু দিয়ে কোরবানি করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 22 নম্বর সূরা, সূরা আল হাজ্জের 34 নম্বর আয়াতে তিনি জানিয়ে দিয়েছেন যে ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরুসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। এখানে আল্লাহ বলেছেন যে চতুষ্পদ জন্তু যেটা তোমাদেরকে আল্লাহ রিজিক হিসাবে দিয়েছেন, তো রিজিক হিসাবে আমাদেরকে দেওয়া হয়েছে গৃহপালিত চতুষ্পদ জন্তু, বন্য প্রাণীকে আমাদের জন্য রিজিক হিসাবে দেওয়া হয়নি। এজন্য চতুষ্পদ জন্তু যেটা আমরা ঘরে পালি এটা দিয়েই কোরবানি দিতে হবে। বন্য প্রাণী সেটা অনেক সময় ধরা যায় না, আর যেই জিনিস অনিশ্চয়তার ভিতরে থাকে সেটা দিয়ে তো কোরবানি করতে পারি না। এটার মালিক হচ্ছে সরকার, ব্যক্তি মালিকানায় এটা না থাকার কারণে এটা দিয়ে কোরবানি দেওয়া জায়েজ নয়। ঋণ থাকলে কোরবানি দিতে হবে কি? কারো যদি ঋণ থাকে তাহলে তার জন্য কোরবানি আবশ্যক নয়। তবে ঋণ হচ্ছে দুই ধরনের। এক ধরনের ঋণ হচ্ছে যে তিনি অভাবগ্রস্ততার মধ্যে রয়েছেন, তিনি অসুস্থ রয়েছেন এবং এগুলোকে কাটিয়ে ওঠার জন্য তিনি ঋণ করেছেন। এই ঋণই যারা হবেন তাদের জন্য কোরবানি করা আবশ্যক নয়। আবার আরেক শ্রেণীর ঋণী রয়েছেন যারা তাদের সম্পদকে গ্রো করার জন্য, সম্পদকে বাড়ানোর জন্য ঋণ নিচ্ছেন, অথচ তিনি 70 লাখ টাকার গাড়িতে চড়ছেন, তার যে ড্রাইভার রয়েছে তাকে তিনি বেতন দিচ্ছেন, অথচ তিনি কোরবানি দেওয়ার সময় এই মাসালা খুঁজছেন যে তাকে কোরবানি দিতে হবে কিনা। যারা নিজের সম্পদকে গ্রো করার জন্য ঋণ নিচ্ছেন তাদের আরও অনেক সম্পত্তি রয়েছে, অতএব সেই সম্পত্তিগুলো থেকে তিনি কোরবানি করবেন। পরের প্রশ্ন, মহিলা এবং পুরুষ মিলে একত্রে কোরবানির পশু জবাই করতে পারবে কি? মহিলা এবং পুরুষ মিলে একত্রে কোরবানির পশু জবাই করায় কোনো দোষ নেই, তবে অবশ্যই মাহারাম ব্যক্তি হওয়া লাগবে, অর্থাৎ স্বামী স্ত্রী অথবা ছেলে মা অথবা পিতা মেয়ে অথবা ভাই বোন, এইভাবে যদি কেউ কোরবানি দেয় তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি বিষয়টি এমন হয় যে দেবর ভাবি, ভাসুর এবং ভাইয়ের স্ত্রী, তাদের সাথে দেখা করা যেহেতু হারাম, সেহেতু তাদের সাথে কোরবানি দেওয়াও হারাম। 24 নম্বর সূরা, সূরা নূরের 30 এবং 31 নম্বর আয়াতে আল্লাহ তার বিধান জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা এই প্রশ্নগুলো জেনে সে অনুযায়ী আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুক। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।